শুভ সকাল বন্ধুরা, একটি নতুন সকাল নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই welcome ও ভালোবাসা। আজকে যেহেতু মহরমের জন্য বরের অফিস আর মেয়ের স্কুল ছুটি, তাই সকালে রান্নার তাড়াহুড়ো নেই। তাই সকালে উঠে একটু ছাদে গেছিলাম। সকালে ছাদে গেলে মনটা বেশ ফুরফুরে লাগে, আকাশটাও দেখতে ভারী সুন্দর লাগছে। আর আকাশের এরকম সৌন্দর্য দেখলে মনে হয় সেটা ক্যামেরাবন্দি করে নিই। তারপর ছাদ থেকে এসে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমার চাও বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে দেখছি ওরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। মেয়ে কালকে নেল পলিশ পরেছিল, দেখো গোটা নেল পলিশ পরেওছে, আবার পায়েও মেখেছে। আর ওদিকে ওর পাপা একটু বাজারে গেল। রান্না করতে করতে বাড়ির টুকটাক কাজগুলোও সেরে নিচ্ছি, আর বাকি কাজ তো আমাদের কাজের মাসি এসে করে নেবে। তো এইভাবে কাজ করতে করতে রান্নাও সারা হয়ে গেল। আজকের মেনুতে আছে দেখো এদিকে ভাত, আর ওদিকে লাল শাক ভাজা, মাছের ঝাল। আর লাল শাকটা কিন্তু কালকের ছিল, ওটা একটু জাস্ট গরম করে নিয়েছি। আর আছে মাছের তেল, মাছের ডিমের বড়া, কলমি শাক ভাজা আর পটল ভাজা। তো রান্না বান্না সেরে আমি আমার ব্রেকফাস্ট সেরে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এরপর একে একে সবার স্নান খাওয়া হয়ে যেতে বাসনগুলো ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য মাঝে আর ভিডিও করা হয়নি। এরপর বিকেলে ঘুম থেকে উঠে চা খেয়ে আবারও একটু ছাদে গেছিলাম। আমাদের তো যেহেতু টপ ফ্লোর, তাই রুমে ভীষণ গরম, আর কতক্ষণই বা এসি চালাবো বলো। আর ছাদে গেলে আসতেও ইচ্ছা করে না। আর টপ ফ্লোর বলে ছাদে যাতায়াত করতেও সুবিধা হয়, যখন ইচ্ছে ছাদে চলে যায়। আর দেখো ওদিকে দুটো শালিক পাখি বসে আছে। সকালে বিকেলে নাকি জোড়া শালিক দেখা ভালো, কি জানি কি ভালো হয়, দেখা যাক। ছাদে মেয়ের সঙ্গে একটু খেলাধুলা করে নিচে এসে মেয়েকে খাওয়াতে হবে। আর ওর পাপাই আনাজটা কেটে দিচ্ছিল। পরের দিন যেহেতু আবার সকালে অফিসে রান্না, তাই আগের দিন আনাজগুলো কেটে নিচ্ছিল। এভাবেই এদিক ওদিক ছুটির দিনটা আমাদের কেটে গেল। আর সন্ধেবেলা মেয়ে ম্যাগি খাওয়ার জন্য বায়না করছিল, তাই ভাবলাম আজকে তিনজনেই আমাদের ম্যাগি পার্টি হয়ে যাক। গরমে রোজ রোজ রান্না করতেও ভালো লাগে না।
পাপা বাইরে গেছিলো, ব্যাগে কি এনেছে সেই জন্য এত আনন্দ ওর।
কি এনেছে দেখ, ব্যাগে কি আছে বের কর।
এভাবেই কাটছে জীবনটা সবে মিলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Good night.